নবম শ্রেণীর স্কুল পড়ুয়ার ব্যাগ থেকে উদ্ধার হলো বেআইনি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ। এ ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দক্ষিণ দিনাজপুর জেলার banshihari থানার পাথরঘাটা এলাকায়। এই ঘটনার পর স্কুল পড়ুয়াকে আটক করেছে পুলিশ। স্কুল পড়ুয়ার ব্যাগে কোথা থেকে এলো আগ্নেয়াস্ত্র তা নিয়ে রীতিমতো ধন্দে সহপাঠী থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলেই। পুরো বিষয়টি খতিয়ে দেখছে banshihari থানার পুলিশ। জানা গিয়েছে, ওই স্কুল পড়ুয়া সুদর্শন নগর PHHVI উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। এদিন বিদ্যালয়ে চলছিল বই বিতরণ। সেই সময় ওই স্কুল পড়ুয়ার ব্যাগে কিছু লুকানোর বিষয় নজরে আসে অন্যান্য সহপাঠীদের। বিষয়টি শিক্ষকদের নজরে আসার সঙ্গে সঙ্গে তার ব্যাগ নিয়ে তল্লাশি চালানো হয়। এরপরই উদ্ধার হয় একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ। এইসব দেখে চোখ কপালে ওঠে শিক্ষক শিক্ষিকাদের। খবর দেওয়া হয় banshihari থানায়। পরবর্তীতে পুলিশ এসে ওই নাবালককে আটক করে থানায় নিয়ে যায়। ওই নাবালকের কাছে কোথা থেকে আগ্নেয়াস্ত্রটি এলো তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি ওই আগ্নেয়াস্ত্রটি এর আগেও স্কুলে নিয়ে এসেছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই জানিয়েছেন banshihari থানার আইসি মনোজিৎ সরকার।
সুদর্শননগর পিভি স্কুল যেটা আছে পাথরঘাটার, ওখানকার থেকে ফোন করা যে এরকম একটা ক্লাস 9-এর ছাত্র, সে একটা আর্মস নিয়ে স্কুলে এসছে। সে শুনে আমি সঙ্গে সঙ্গে পাঠাই আমার ভ্যানকে। তো গিয়ে আপনারা দেখতেই পেলেন যে আর্মসটা একটা ইম্প্রোভাইজড আর্মস আছে, সঙ্গে এক রাউন্ড অ্যামুনেশনও আছে, যেটা ওর কাছ থেকে পাওয়া যায়। হ্যাঁ, অভিযোগ হয়েছে, আমরা কেস করছি। মাইনর ছেলে আছে এবং তার সঙ্গে যারা মিশতো বা কী করতো তারা সেই সম্বন্ধে আমাদের ইনভেস্টিগেশন তো আজকে শুরু হলো, কেস আজকে হচ্ছে, তো ইনভেস্টিগেশন চলবে।
আমার ছেলেটা 9-এ থেকে আবার 10-এ উঠছে। যখন এই খবর শুনতে পেলাম তো আতঙ্কিত। ছেলের মা বলছে স্কুলে যাইতে হবে না, আগে মাস্টারদের সামনে বলো ও কার সঙ্গে রাগ আছে, কাকে মারতে যায়, কাকে মেরে দিবে, এরকম একটা আতঙ্কে। আমার ছেলেটা আজকে স্কুলে আসেও নি।